আসসালামু আলাইকুম। আমি কিভাবে ১ পাউন্ডের কেক বানাই তার একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ভ্যানিলা কেক। তো মেজারমেন্ট কাপ আমি নিয়ে নিয়েছি ৪টা, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম ৪টা আগে নিয়ে নেবেন মেজারমেন্ট কাপ, তাহলে আপনাদের সুবিধা হবে। আমি ১ পাউন্ড কেক একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে হাফ কাপ ময়দা নিতে হবে, যে ময়দা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি baking powder, baking soda, vanilla powder, 2 চামচ হচ্ছে গুঁড়ো দুধ, কর্নফ্লাওয়ার 1 চা চামচ দিয়ে এই যে সামান্য লবণ দিয়ে মিক্সড করে সুন্দর করে পাশে রেখে দিতে হবে। তারপরে যে দুটো ডিম, আমি ডিমের হচ্ছে সাদা অংশটা নিয়ে বিট করতেছি, আর হচ্ছে ডিমের কুসুমটা একদম আলাদা রাখছি। একদম মিডিয়াম স্পিডে সুন্দর করে বিট করে নিতে হবে। একটু দুইবারেই আমি চিনিটা দিছি, আপনারা চাইলে তিনবারেও দিতে পারেন। প্রথমে অল্প দিবেন, যতক্ষণ মানে একটু প্রথমে ফেনা যখন হবে তখন একটু চিনি দিবেন, তারপরে আবার চিনি দিবেন, তারপরে আবার চিনি দিবেন, মানে তিনবারও দিতে পারেন, দুইবারও দিতে পারেন। এই যেরকম যখন একদম স্টিকি হয়ে যাবে তখন চিনিটা গলে যাওয়ার পর এরকম স্টিকি যখন হবে তখন ডিমের কুসুমের অংশটা দিবেন। আমি আর মেপে দেখাইলাম না। এখানে একটু সয়াবিন তেল দিছি আর হচ্ছে ভিনেগার দিছি, এই আর কি। তারপরে হচ্ছে শুকনো উপকরণ যেটা পাশে আমি মিক্স করে রেখেছিলাম সেটা এখন চেলে দিচ্ছি। আপনারা চাইলে এরকম হচ্ছে হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন, আবার স্প্যাচুলা দিয়েও করতে পারেন। আমি স্প্যাচুলা দিয়ে করছি। করার পরে এই যে ইন্ডাকশানের মধ্যে আমি দিব। প্রথমে ইন্ডাকশানের হাঁড়িটা আমি হচ্ছে একটু বেশি মানে সম্পূর্ণ হচ্ছে ইয়াতেই আমি দিচ্ছি, যতক্ষণ না হাঁড়িটা গরম হচ্ছে। 5 মিনিট হলেই হয়ে যাবে হাঁড়িটা গরম। তো এই যে আমি দেখতেছি হাঁড়িটা গরম হয়ে গেছে, তখন খুব সুন্দর করে আলগোস্তে দিবেন, হাতে যেন হচ্ছে পাতিলের স্যাক না লাগে, কারণ এইভাবে পাতিলের স্যাক লাগে, সাবধানে দিবেন। আমার হাত অনেকবার পুড়ে গেছে, সাবধান তাই। তো ওই যে দেওয়ার পরে ইন্ডাকশনের পাওয়ারটা আরও কমাই দিবেন, 400-তে দিবেন। 400-তে দিয়ে 15 মিনিটেই আমার কেক হয়ে যায় ইন্ডাকশানে দিলে, কারণ এটা একদম ঢাকনাটা মানে পাতিলটা ইয়া করা তো, মানে চারপাশ থেকে হিট আসে তো 15 মিনিটেই হয়ে যায়, এই আর কি। আপনারাও বাসায় করে দেখবেন ইনশাল্লাহ সুন্দর মতন এবং পারফেক্ট হবে। আল্লাহ হাফিজ।